আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত নতুন উদ্যোক্তাদের জন্য। আপনারা জানেন যে বাংলাদেশে একমাত্র আমাদের ইনকিউবেটরগুলো ফুললি অটোমেটিক, এতে কোনো সেট আপ লাগে না, জাস্ট প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান। তো এই যে আমাদের ইনকিউবেটর, এটা হচ্ছে ইনকিউবেটরের ডিসপ্লে। দেখেন mariam incubator টি লেখা রয়েছে এবং টেম্পারেচার একটা সার্টাইন লেভেলে রয়েছে, হিউমিডিটি একটা সার্টাইন। এটা মুরগির মুড। এই যে সেট আপ কমপ্লিট। আপনি যদি মুরগির ডিম ফুটাতে চান আর কোনো কাজ নাই, মুরগি হোক কোয়েল হোক, এই সেট আপেই কমপ্লিট। এখন হাঁসের ডিম ফুটাতে গেলে ইনকিউবেটর মুডে দিতে হবে, mariam incubator, এইটুকু শুধু কাজ। এই হাঁস চিনাই দিলেন, এখন ট্রে চেঞ্জ করে হাঁসের ডিম দিয়ে দিলে শেষ। এক ঘন্টা পর পর অটো টার্নিং করবে, ও ওর মতো বাকি সব কাজ করবে, তাপমাত্রা, আর্দ্রতা, কবে কখন কত লাগবে সব সেট আপ করে নেবে। আর আপনার কাজ শুধুমাত্র মুরগি বা হাঁসটা সিলেক্ট করে দেওয়া। আর এরপর যদি কোনো কিছু বুঝতে না পারেন সেই ক্ষেত্রে তো আমরা আছি। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটরের সেট আপ। যারা মুরগির ডিম ফোটাবেন, অনেকে প্রশ্ন করেন যে দশটা ডিম দেওয়া যায় কিনা। জি, আমাদের ইনকিউবেটরে অবশ্যই দেওয়া যায় এবং আমাদের ইনকিউবেটরে যদি পাঁচ ছয় ঘন্টা কারেন্ট নাও থাকে আপনার কোনো সমস্যাই নেই, আপনার আলাদা করে ব্যাটারি কেনার দরকারই নাই। আপনি জাস্ট প্লাগ দেবেন, ডিম দেবেন, শেষ। কারেন্ট যদি দু এক ঘন্টা নাও থাকে কোনো টেনশন নাই আপনার, শুধু দরজা খুলবেন না। তো আমাদের এরকম একটা ইনকিউবেটর, এটা মূলত তিনশো ডিমের একটা ইনকিউবেটর, দুইশো থাকে সেটার, একশো থাকে হ্যাচার। তো কোয়েল পাখি এটাতে ধরে হচ্ছে ছয়শো উপরে আর নিচে ধরে হচ্ছে তিনশো। টোটাল কোয়েল পাখির নয়শো ক্যাপাসিটির মেশিন। তো এরকম একটা ইনকিউবেটর দিয়ে নতুন উদ্যোক্তারা যদি ব্যবসা শুরু করেন তাহলে আপনারা শিখতেও পারবেন এবং পরবর্তীতে আপনাদের ব্যবসা যখন ভালো হয়ে যাবে তখন একটা বড় ইনকিউবেটর নিয়ে নেবেন বা এভাবে করতে থাকবেন। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ভিডিওটি ইনকিউবেটর কীভাবে চালাবেন বা ইনকিউবেটর সম্পর্কিত কোনো প্রশ্ন যদি আপনাদের জানা থাকে তাহলে আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বার অনুযায়ী, অথবা কমেন্ট করেও জানাতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।